নেপালে রাজনৈতিক বড় ধরনের পট পরিবর্তন শুরু হয়েছে। চলমান অস্থিরতার মধ্যেই দেশটির অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করা হলো সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে। বারোই সেপ্টেম্বর শুক্রবার রাত নয়টায় শপথ গ্রহণের মাধ্যমে ইতিহাস গড়ে নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন সুশীলা কার্কি। প্রেসিডেন্ট রামচন্দ্র পৌদেল, সেনাপ্রধান অশোক রাজ সিগদেল এবং জেনজি বিক্ষোভকারীদের প্রতিনিধিদের মধ্যে ঐক্যমতের পরেই সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের প্রধান করার সিদ্ধান্ত হয়। জেনজি আন্দোলনকারীরা সংসদ ভেঙে দিয়ে একটি নির্দলীয় অন্তর্বর্তী প্রশাসন গঠনের দাবি জানাচ্ছিলেন। প্রেসিডেন্টের কার্যালয় শীতল নিবাসে সারাদিন ব্যাপক আলোচনার পর এ বিষয়ে সমঝোতা হয়। সুশীলা কার্কির নেতৃত্বে একটি ছোট তত্ত্বাবধায়ক মন্ত্রিসভা গঠিত হবে। আজ রাতেই প্রথম বৈঠক হওয়ার কথা রয়েছে। এই মন্ত্রিসভা পার্লামেন্ট এবং সাতটি প্রাদেশিক পার্লামেন্ট ভেঙে দেওয়া হবে। গত নয়ই সেপ্টেম্বর রক্তক্ষয়ী বিক্ষোভের মুখে কেপি শর্মা ওলির সরকারের পতনের পর স্থিতিশীল অবস্থা ফেরাতে সেনাবাহিনী দফায় দফায় আলোচনায় বসে। দীর্ঘ আলোচনার পর জেনজি শিক্ষার্থীরা সুশীলার নামই বারবার প্রস্তাব করে। তবে আন্দোলনকারীদের একাংশ সুশীলা কার্কির বয়স নিয়েও আপত্তি জানিয়ে সাবেক বিদ্যুৎ কর্তৃপক্ষ প্রধান কুলমান ঘিসিংয়ের নামও প্রস্তাব করেছিলেন। অন্যদিকে কাঠমান্ডুর মেয়র ও জনপ্রিয় র্যাপার রাজনীতিবিদ বালেন্দ্র শাহ একজন শক্তিশালী প্রার্থী হিসেবে আলোচিত ছিলেন। তবে শেষ পর্যন্ত তিনি দায়িত্ব নিতে অনাগ্রহ প্রকাশ করেন এবং সুশীলার প্রতি পূর্ণ সমর্থন জানান। অবশেষে জেনজি আন্দোলনকারীরা আস্থা রাখলেন বর্ষিয়ান সুশীলা কার্কির উপর। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে চলেছেন তিনি। রাজনৈতিক অস্থিরতার মধ্যে তার নেতৃত্ব নেপালকে কোথায় নিয়ে যায়, সেই দিকে এখন তাকিয়ে আছে পুরো দক্ষিণ এশিয়া।